হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো আর আমরাও ভালো আছি। চলে এলাম একটা নতুন ব্লগের সাথে। আর কালকে রাতে কিন্তু অনেক বৃষ্টি হচ্ছিল, তো সেজন্য কিন্তু বাড়ির আশেপাশে একটু জল জমে আছে। বিশেষ করে এই যে দেখো আমাদের বাড়ির সামনেরটা, এটা একটু নিচু, তো সেজন্য এখানে জল বাঁধলে কিন্তু বের হতে চায় না।
আর বৃষ্টি হওয়ার পর আজকের ওয়েদারটা এত সুন্দর ছিল, একদম ঠান্ডা ঠান্ডা। আর আজকে ছিল বৃহস্পতিবার, সেজন্য ছেলেকে সাদা ড্রেস পরিয়ে দিয়েছি। বৃহস্পতিবার করে ওর সাদা ড্রেসই থাকে। তো ও এখন ওর বাবার সাথে যাচ্ছে স্কুলে, ওর বাবা ওকে স্কুলে ঢুকিয়ে দিয়ে চলে আসবে। এখন যাই আমি রেডি হয়ে নেই, কারণ আমাদেরও একটু বেরোতে হবে। আমি আজকে আমার বড় জায়ের সাথে এক জায়গায় যাব, তো আমাদের ছোট্ট একটা দরকার আছে, সেজন্য যাওয়া। সারাদিনে কি করি না করি সবই তোমাদের সাথে শেয়ার করব, আশা করি ভালো লাগবে। তো তোমরা ভিডিওটা কেউ স্কিপ করো না, পুরোটা দেখার চেষ্টা করো। আর যদি ভালো লাগে তো একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো এই যে দেখো আমরা বাজারে এসেছিলাম, আমাদের ছোট্ট দরকার ছিল, সেই দরকারগুলো সারা হয়ে গেছে। আর এখন আমরা হাঁটতে হাঁটতে বাড়ি যাচ্ছি, কারণ আজকের ওয়েদারটা এত সুন্দর ছিল, হাঁটতে বেশ ভালোই লাগছিল। আর যেখানে গেছিলাম সেখান থেকে আমাদের বাড়ি খুব কাছে, হাঁটা পথেই যাওয়া যায়, হাঁটলে আর কি 5 মিনিট লাগে।
তাছাড়া হেঁটে যাওয়ার আরও একটা কারণ আছে, হেঁটে যেতে যেতেই ছেলের স্কুলের ছুটির টাইম হয়ে যাবে, তাহলে একেবারে ওকে নিয়ে বাড়ি যেতে পারবো, তো সেজন্য কিন্তু হেঁটে যাওয়া। তো দিদি আর আমি গল্প করতে করতেই চলে এলাম স্কুলে। স্কুলের সামনে দাঁড়িয়ে আছি। তো ছেলেকে স্কুল থেকে নিয়ে আসার পরে ও ঘরে একটু রেস্ট করছিল, মোবাইল দেখছিল। আর আমি এদিকে চলে এসেছি বাইরে, কারণ কিছু জামা কাপড় ছিল ভেজানো, সেগুলো ধোয়া হয়নি। সকালবেলা স্নানের পরে কাপড়গুলো ধুতে পারিনি, তাড়াহুড়ো করে স্নান করে গেছিলাম, কারণ দিদি যখন রেডি হয়ে গেছে তখন আমার স্নান করাই হয়নি, তো সেজন্য তাড়াহুড়ো করে স্নান করে ঠাকুর পুজো করে চলে গেছি। তো কাপড়গুলো আর ধোয়া হয়নি, তো সেজন্য আমি এখন কাপড়গুলো ধুয়ে দিচ্ছি। আর সাথে সাথে ওর আজকে স্কুলের মাঠটা কাদা হয়ে গেছে বললামই, আজকে মানে কাল রাতে বৃষ্টি হয়ে গেছিলো, তো সেজন্য ওদের স্কুলের মাঠে একটু কাদা কাদা ছিল। আর আমার ছেলের তো একটাই অভ্যেস, কাদা দেখলে শুকনো জায়গা দিয়ে যেতে চায় না, কাদা দিয়ে যাবে। তো সেজন্য ওর জুতোটা খুবই নোংরা হয়ে গেছে। তো যদিও ধুয়ে দিতাম কিন্তু আজকে দিতাম না, কিন্তু এতটাই নোংরা হয়ে গেছে যে ঘরের ভিতরে রাখা যাচ্ছে না, তো সেজন্য জুতোটাও বাইরে নিয়ে এসেছি। আর এখন আমি জুতোটাও একটু সাবান জল দিয়ে ভিজিয়ে রাখি, তাহলে
তাহলে ময়লাটা খুব তাড়াতাড়ি উঠে যাবে। আর জুতোটা ভিজিয়ে রেখেছি অনেকক্ষণ হয়েছে, তো এখন আমি জুতোটা ধুয়ে দেবো সাবান জল দিয়ে। তো এই যে দেখো একটু সার্ফ দিয়ে দিচ্ছি, আর সাথে একটা ব্রাশও নিয়ে এসেছি। জুতোটা মানে সাদা জুতো তো একটু ব্রাশ দিয়ে না ধুলে নোংরাগুলো উঠতে চায় না। আর ওর দেখো জুতোর মধ্যে লাল কালি দিয়ে লেখা আছে কিছু, এটা হচ্ছে ওর নাম। কারণ ওদের ক্লাসে যতগুলো বাচ্চা আছে সবারই তো পায়ের সাইজ মানে পায়ের যে মাপটা আছে সব তো একই সাইজের প্রায়,
তার জন্য যেটা যার জুতো তার নাম লেখা আছে, তাহলে বাচ্চারাও নিজে খুঁজে পায়। আর ওখানে যে মাসিরা থাকে স্কুলে জুতো পরিয়ে দেওয়ার জন্য, তাদেরও কিন্তু সুবিধা হয়, তো সেজন্য কিন্তু নামটা লেখা। তো নামটা কিন্তু উঠে না, যতই সাবান দিয়ে ধুই না কেন নামটা কিন্তু একদম ওঠে না। লাল ফেব্রিক দিয়ে আমি লিখে দিয়েছিলাম, তো সেজন্য কিন্তু আরও বেশি করে বোঝা যাচ্ছে। তো
এখন আমি জুতোটা ধুয়ে দিচ্ছি, আর জুতোটা ধোয়া হয়ে গেলেই
ছেলেকে ভাত খাওয়াবো। তো বন্ধুরা, ওইদিকে আমার জুতোটা ধোয়া কমপ্লিটই হয়নি, কিন্তু এইদিকে ছেলের স্কুল থেকে ছেলের দিদিভাই এসেছিল, মানে ওদের স্কুলে দিদি ম্যাডামকে দিদিভাই বলে ডাকে, তো সেজন্যই আমি দিদিভাই বলে বললাম। দিদিভাই চলে এলো স্কুল থেকে, কারণ আজকের থেকে স্কুল বন্ধ যেহেতু, আর ওদের স্কুল থেকে নিয়ম হচ্ছে প্রত্যেকটা বাচ্চার বাড়িতে গিয়ে গিয়ে বলা কে কেমন পড়াশোনা করছে না করছে, তো সব কিছু কিন্তু বলার নিয়ম। তো সেজন্য আমাদের বাড়িতে আসেনি আজকে, মানে প্রত্যেকটা বাচ্চার বাড়িতে গেছে কিন্তু আমাদের বাড়িতে আসেনি। আমাদের বাড়িতে আর হচ্ছে রূপায়ণের বাড়িতে, মানে আমাদের বাড়ি তো খুব কাছে স্কুল থেকে, তো সেজন্য দূরেরগুলো আগে গেছে, তারপরে হচ্ছে কাছে।
তারপর দিদিভাইয়ের সাথে প্রায় 1-1.5 ঘন্টা ধরে গল্প টল্প হলো, তারপরে দিদিভাই চলে গেল। তারপরে আমি চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে আসার পরে ছেলের জন্য করছি ডিম পোস্ট। আর আমি আর কাপড় টাপড়গুলো কিন্তু ধুইনি, ওগুলো এখনও কুয়োর পাড়ায় আছে, কারণ অনেকটা দেরি হয়ে গেছে ওকে খাওয়াতে, তো সেজন্য ভাবলাম যে আগে ওকে খাওয়াই, তারপরে বাকি কাজগুলো করব।
সকালবেলা আজকে রান্না করেছিলাম আলু আর ঝিঙের তরকারি, সেটা ছিল, আর সাথে ডিম পোস্ট করে নিলাম। আর ছেলে পেঁয়াজ খেতে খুবই ভালোবাসে, কাঁচা পেঁয়াজ ওর ফেভারিট, তো সেজন্য একটু পেঁয়াজও কেটে নিয়েছি ওর জন্য। ও এদিকে খেলতে খেলতে খাচ্ছে আর আমি ওকে খাওয়াচ্ছি, আর সাথে আমিও খেয়ে নেবো, কারণ ওর বাবা তো বাড়িতে নেই, ওর ঠাকুরদা বাড়িতে গেছে, হয়তো ওখান থেকে খেয়ে আসবে। তো ওকে খাওয়ানোর পরে আমিও খাওয়া দাওয়া করে নিলাম। তারপরে আবার চলে এসেছি কুয়োর পাড়ে, কারণ কাজগুলো তো পড়েছিল, কাপড়গুলো ধোয়া বাকি ছিল, জুতোটা ধোয়া বাকি ছিল, আরও অনেক কাজ ছিল কুয়োর পাড়ে, সেগুলো করার পরে এখন আমি জুতোটা ধুয়ে দিচ্ছি। কাপড়গুলো ধোয়া হয়ে গেছে, আর তখন তো একটা জুতো ব্রাশ দিয়ে ঘষেছিলাম, আর একটা জুতো ঘষতেই পারিনি, এখন ঘষে ধুয়ে দিচ্ছি জুতোগুলো। আর ওয়েদারটা তো আজকে খুবই খারাপ, না হলে আজকে ওর স্কুল ড্রেসগুলোও ধুয়ে দিতাম, কিন্তু ওগুলো ধুয়ে দিতে পারলাম না, কারণ সাদা ড্রেস আর এরকম ওয়েদারে ধুয়ে দিলে তিলে তিলে ধরতে পারে, তো সেজন্য আর ধুয়ে দিলাম না ওগুলো, শুধু জুতোটাই ধুয়ে দিয়েছি।
আর দেখি কালকে যদি একটু রোদ টোদ থাকে তাহলে হয়তো ছেলের স্কুলের ড্রেসগুলোও ধুয়ে দেবো, কারণ আমাদের বাড়িতে এখন প্রচণ্ড ধুলোবালি, একটুতেই ধুলো ঘরে ঢুকে যায়, একটু হাওয়া হলেই বাইরের যে ধুলোগুলো থাকে সবগুলো ঘরে চলে যায়।
আর
আর ওর স্কুল ড্রেসগুলো বাইরে রাখলে নষ্ট হয়ে যাবে, তো নষ্ট হয়ে যাবে কি ধুলোবালি বেশি জমে যাবে, তো সেজন্য ওর স্কুল ড্রেসগুলো ধুয়ে একদম ভালো করে রেখে দেবো। তো
জুতোটা ধোয়া হয়ে গেছে, আগে আমি সাবান জলটা দিয়ে ধুয়ে দিয়েছিলাম,
তো সেজন্য আমি এখন একটু পরিষ্কার জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। আর এখন আমি জুতোটা শুকোতে দিই, আপাতত এখানে দিয়ে রাখি, কারণ আজকে তো রোদ টোদ নেই, শুধু একটু জলটা পড়বে, তো সেজন্য এখানে আমি বাইরে দিয়ে রাখলাম। আর একটু পরে তো ঘরেই নিয়ে যেতে হবে, মনে হয় বৃষ্টি নামবে আবার। তো
এখন আমি যাব, বাকি কাজগুলো করে নিই। আর জুতোর লেসটা এখানেই ছিল, জুতোর লেসটা ধুয়ে দিতে ভুলে গেছি, তো এখন আমি একটু জল দিয়ে ধুয়ে দিই। এখন বাইরেই শুকোতে দিচ্ছে আপাতত। আর ওয়েদারটা আজকে সত্যি অনেক খারাপ, মনে হচ্ছে যে এখনই বৃষ্টি নামবে। এমনিতে মানে কি আকাশটা বৃষ্টি টিষ্টি নামবে আর কালো হয়ে আছে, সেজন্যই কিন্তু বলছি যে ওয়েদারটা খারাপ। কিন্তু মানে শরীরের পক্ষে এত ভালো লাগছিল, এত আরাম লাগছিল আজকের এই ওয়েদারে, মানে কি বলবো আর, সত্যি অনেক আরাম লাগছে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে ওইদিকে কিন্তু ঝিমঝিম করে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। আর এইদিকে দুই বাবা ছেলে ঘুমিয়ে পড়েছে, আর ওদেরকে দেখার পরে ইচ্ছে করলো যে আমিও একটু ঘুমাই। তারপরে আমিও একটু ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে সন্ধ্যাবেলা উঠে সন্ধ্যাবাতি দিয়ে ছেলেকে একটু খেতে দিয়েছি। ওকে আজকে কিছু দেইনি, শুধু বিস্কুট দিয়েছিলাম, মেরি বিস্কুট, আর সাথে হচ্ছে একটু জুস দিয়েছি। ও নাকি জুস দিয়ে বিস্কুট খাবে, আজকে ওর ওটা বায়না ছিল, তো সেজন্য আমি ওকে জুস দিয়েই বিস্কুট দিয়েছি। ও খেতে খেতে বলছিল দারুণ, আর সাথে সাথে ক্যামেরা।
তারপর সন্ধ্যাবেলা ওর বাবা গেছিলো বাজারে, বাজার থেকে নিয়ে এসেছে দু রকমের মাছ। এই যে দেখো ছোট মাছ নিয়ে এসেছে, এই মাছটার আমি নাম জানি না। আর সাথে নিয়ে এসেছিল বড় মাছও। তো ওই মাছটাও এখন বেচছে আর কি। আর ওই বড় মাছগুলো বেচা হয়ে গেছে, তো সেজন্য আমি এখানে দেখো হলুদ টলুদ মাখিয়ে রেডি করে নিয়েছি ভাজার জন্য। আর ওইদিকে কিন্তু মাছটা এখনও বেচছে, আর মানে টিপ টিপ করে কিন্তু ওইদিকে বৃষ্টিও পড়ছে। তো আমি ওখানেও যাচ্ছি, আবার এইদিকেও আসছি, কারণ ওকে মশা কামড়াচ্ছিল, মশাও দেখছি, আবার এইদিকে এসে রান্নাও করছি। তো এই দেখাও, এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি, এখানে কড়াই বসিয়ে দিয়েছি মাছ ভাজার জন্য। আর দুপুরবেলা যে আমি ডিম অমলেট করেছিলাম, সেখানে মানে ডিমেরই একটু তেল বেঁচে গেছিলো, তো সেটাও আছে। আর এইদিকে দেখো বাজারও কিছু নিয়ে এসেছিলো, ফুলকপি নিয়ে এসেছে, তারপরে শোলা কচু, পটল, তারপরে ঝিঙে, চিচিঙ্গা, অনেক কিছু নিয়ে এসেছে। এগুলো আমি ঝুড়িতে তুলে রেখেছি। আর সাথে নিয়ে এসেছিলো কাঁচা লঙ্কা, বেগুন, ওগুলো ওদিকে আছে, রসুন টসুন সব কিছু নিয়ে এসেছে আর কি। এগুলো আমি ভালো করে রেখে দিলাম ঝুড়ির মধ্যে। আর এখন আমি মাছ ভাজাটা বসিয়ে দেব। তো দেখো বড় মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন ওর ছোটো মাছগুলো বেচা হয়ে গেছে, তো সেই জন্য আগে ছোটো মাছগুলো এখন মানে ভেজে নেব। আর বড় মাছগুলো কিন্তু এদিকে ভাজা হচ্ছে এখনও, মানে দুবার ভেজেছি, একবারটা ভাজা হয়ে গেছে আর একবারটা বসিয়ে দিয়েছি আর কি। অতগুলো মাছ একবারে ভাজতে পারিনি। তো রান্নাবান্না সব কমপ্লিট। আর আজকের রান্নাটা কিন্তু আমার হাজব্যান্ডই করেছে। তো আজকে ও রান্না করেছিল, মানে মাছটা আমি ভেজেছিলাম, তারপরে এই মাছের ঝোলটা ও বানিয়েছিল, শোলা কচু দিয়ে তেলাপোয়া মাছের ঝোল বানিয়েছে, আর পটল ভাজা। আর এখানে হচ্ছে ছোটো মাছগুলো যে ছিল সেগুলো ভাজা, আর ছেলের জন্য দু পিস ভাজা মাছ তুলে রেখেছি। আর খাওয়া শুরু করে দিয়েছে ও, কারণ ওর প্রচণ্ড খিদে পেয়েছিল, ও খাওয়া শুরু করে দিয়েছে। আর আমি এখন ছেলেকেও খাইয়ে নিয়েছি, ওইদিকে রান্নাটা করতে করতে এইদিকে কিন্তু ছেলেকে খাইয়ে নিয়েছিলাম, আর ওর খাওয়া হয়ে গেছে, এখন আমি খাবো। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই।